Welcome to my channel. প্রিয় দেশবাসী, সম্প্রতি করোনা ভাইরাসের সেকেন্ড ওয়েতে আজ সারা ভারতবর্ষ আজ ভয়াবহ আকার বিস্তার লাভ করেছে। প্রতিদিন রেকর্ড সংখ্যক মানুষ আক্রান্ত হচ্ছেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়ছে। প্রত্যেক হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন, বেড এবং ভ্যাকসিনের অভাব দেখা দিচ্ছে। বিশেষ করে বর্তমানে বেড এবং অক্সিজেন খুবই সংকটময়। মৃত্যুর সংখ্যা এত পরিমাণে বাড়ছে যে নিজ নিজ ধর্মানুসারে লাশকে শেষকৃত্য কিন্তু করা যাচ্ছে না। শেষ পর্যন্ত কোনো এক ফাঁকা জায়গায় লাশ পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং গর্ত করে মাটি চাপা দেওয়া হচ্ছে। গত এক বছরে আমরা হাজার হাজার মানুষকে হারিয়েছি। আমরা সেই দিনগুলির কথা এখনও ভুলে যাইনি। আবারও সেই কঠিন এবং ভয়ঙ্কর দিনগুলি আমাদের কাছে আসতে চলেছে এবং করোনার সেকেন্ড রাউন্ড চলে এসেছে। তাই আমরা দেশের এবং পাশের বাড়ির বা নিজের আত্মীয়দের আর হারাতে চাই না। তাই আমাদের এই মুহূর্তে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে চলা উচিত এবং খুবই এগুলি মেনে চলা উচিত। কয়েকটা বিষয়ে সজাগ থাকলে আমরা হয়তো করোনার থেকে মুক্ত পেতে পারি। সেসব কর্তব্যগুলি হলো, সব ধরনের জনসমাগম এড়িয়ে চলুন এবং খুবই যদি প্রয়োজন হয় কথা বলার জন্য তাহলে দূরত্ব বজায় রেখে কথা বলুন। ভিড়ের মধ্যে কোনোভাবেই থাকবেন না এবং ভিড়ের মধ্যে কোনোভাবেই যাবেন না। যথাসম্ভব ভিড়কে এড়িয়ে চলুন। বাড়ির বাইরে যখন আপনি বের হবেন অবশ্যই মাস্ক পরা আপনার পক্ষে বাধ্যতামূলক। মাস্ক না পরে আপনি বাইরের বাইরে যাবেন না। বাইরে থাকাকালীন আপনি মাঝে মধ্যে স্যানিটাইজার ইউজ করুন। বাইরে থেকে যখন আপনি বাড়িতে আসবেন তখন অবশ্যই সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ভালোভাবে ধুয়ে নিন। সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলুন। শরীর অসুস্থ হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে তা চিকিৎসা করুন। জ্বর, সর্দি, গলা ব্যথা, কাশি এবং মাথা ব্যথা এই লক্ষণগুলি করোনা ব্যক্তির প্রতিদিন বাড়তে থাকে। তাই সাধারণ জ্বর বা কাশি বা গলা ব্যথা বা মাথা ব্যথা বা ঠান্ডা লাগা যদি কিছু আপনার হয়ে থাকে তাহলে আতঙ্কিত না হয়ে, ভয় না পেয়ে ডাক্তারের পরামর্শ নিন এবং চিকিৎসা করান।
তাই আবারও বলছি, অযথা বাড়ির বাইরে বের হবেন না এবং নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। যদি আপনি বাড়ির বাইরে বের হন তাহলে অবশ্যই একটা মাস্ক কিন্তু পরতেই হবে। মহান সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা যে আমাদের সকলকে যেন এই করোনা মহামারীর থেকে সবাইকে যেন হেফাজত করে। Stay home, stay save. বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো রাখুন এবং সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার পছন্দ মতো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এরপর দেখা হচ্ছে সেকেন্ড ভিডিওতে। তো যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।